আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে দেখাবো আপনাদেরকে নতুন একটা ডিজাইন। কাজী ফার্নিচার মানে নতুনত্ব কিছু। দুই হাজার তেইশ সালের নতুন আকর্ষণীয় এক ডিজাইনের আমাদের পাতা খাট, যে খাটটার নকশাটা অসাধারণ এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা অসাধারণ কারিগরের নৈপুণ্য হাতের কাজ। লতা পাতা খাট, এটার মধ্যে শুধু লতার পাতা দেখেন, আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে।